সবচেয়ে শান্তির জায়গা হচ্ছে মা বাবার দোয়া। এর চেয়ে শান্তি আর কিছুই হতে পারে না। আপনি মানেন আর না মানেন, এটা আমার দেখার বিষয় না, আপনাকে বোঝানোরও আমার দায়িত্ব না। কিন্তু এইটা আমি মানি যে পৃথিবীর সবচেয়ে শান্তির একটা জায়গা হচ্ছে মা বাবার দোয়া। সবচাইতে মোরালিটি, সবচেয়ে উপদেশমূলক এবং সবচাইতে মজার, সবচেয়ে প্রিয় একটা জায়গা হচ্ছে মা বাবার দোয়া এবং মা বাবার পায়া, মা বাবার পদতল। এটা আমি মানি, আপনি মানেন কিনা আমি জানি না। একদম স্পষ্ট মেয়র আনিসুল হকের বিভিন্ন বক্তব্য যদি আপনি শোনেন, দেখবেন কত সুন্দর করে তিনি মায়ের কথা উল্লেখ করছেন, বাবার কথা উল্লেখ করছেন। একটা বক্তব্যে তিনি উনি উল্লেখ করছেন, তিনি যখন মেয়র পদে দাঁড়াবেন তখন তিনি মার কাছে, বাবার কাছে গিয়ে বললেন, "বাবা, আমি তো মেয়র পদে দাঁড়াতে চাই।" তখন তিনি, তার বাবা নাকি তাকে বলেছিলেন, "তোমার মায়ের কাছে যাও।" তখন তার আনিসুল হকের মা নেই, আনিসুল হকের মা কবরে। তখন আনিসুল হক নাকি মায়ের কাছে গেছেন, মায়ের কবরে গিয়ে বলছেন, "মা, আমি এই কাজ করতে চাই।" মা কি উত্তর দিছে আনিসুল হক জানে নাই, কিন্তু ভিতর থেকে একটা অনুভূতি আসছে যে তার মা নাকি তাকে, মানে তার অনুভূতিটা, তার মা মনে হয় তাকে বলছে যে তুমি যাও, এরকম অনুভূতি প্রকাশ করছে। তিনি এই বক্তব্য খুব কান্না করে দিয়েছেন যে আমার মনে হয় ভিতরটা শীতল হয়ে গেছে যে মায়ের কাছে, মায়ের কবর গিয়ে যখন বললাম, "মা, আমি মেয়র হতে চাই।" আপনারা আসলে এই লজিকটা কিভাবে নেবেন আমি জানি না, এটা আমার দেখার বিষয় না। আমি মনে করি যে পৃথিবীতে যত বড় বড় মনীষী আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যত ধরনের পীর পয়গম্বর আছে, সবাই কিন্তু একটাই কথা বলছে, পিতামাতার পদতলে হলো সন্তানের বেহেশত। পিতামাতার সব কিছু, পিতামাতার দোয়াটাই হচ্ছে সন্তানের জন্য একটা বিশাল, এর চেয়ে বড় পাওয়ার কিছু নেই। মানে আমারও মনে হয় যেন তাই। আমার এই ছোট্ট জীবনে যা কিছু পাইছি সবই হচ্ছে বাবা মার দোয়া, বাবা মার ছাড়া কিচ্ছু নেই। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, মেয়র আনিসুল হক যদি তার মা, তার স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য মায়ের দোয়াটাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছেন, তাহলে আমি আপনি কি? আমি আপনি তো স্বপ্নের চেয়ে বড় কিছু হতে পারি নাই। মেয়র আনিসুল হক একজন উপস্থাপক, উপস্থাপক থেকে তার এই জীবনের প্রত্যেকটা পদে পদে, পদে পদে তিনি স্ট্রাগল করেছেন। আনিসুল হকের বিভিন্ন বই যদি পড়েন তাহলে বুঝবেন তিনি জীবনে পদে পদে স্ট্রাগল করেছেন। তো এই স্ট্রাগল করা ম্যানটা একটা সময় মেয়র হয়েছেন ঢাকার এবং সুনাম অর্জন করছেন। যে কোনো দলের পক্ষে গিয়া তিনি এই ঢাকার শহর, উত্তর ঢাকার মেয়র হওয়ার পরেও তিনি অনেক সুনাম অর্জন করছেন। দল বিদলের পক্ষ বিপক্ষ থাকতে পারে, কিন্তু মেয়র আনিসুল হকের কৃতিত্ব ছিল অন্যরকম। এখনও তার বক্তব্যগুলো দেখবেন ইউটিউবে ভাইসা ওঠে, তার কথাগুলো ভাইসা ওঠে, তার বিভিন্ন কার্যকলাপ ছিল অসাধারণ। তো আমি মনে করি স্বপ্নের চেয়ে বড় স্বপ্ন হচ্ছে বাবা মার দোয়া। এই স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে এর মতো ঔষধ, বাবা মায়ের দোয়ার মতো ঔষধ আর একটাও নাই। তাই যে কোনোভাবেই হোক বাবা মায়ের দোয়া সাথে নেবেন, এটা একটা মহা ঔষধ। বাবা মায়ের দোয়াটা হচ্ছে মহা ঔষধ।